নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক। বন্ধুরা, আমি বসে পড়েছি, মা হরলিক্স বিস্কুট দেবে, খেয়ে গান রেওয়াজ করতে বসবো, বই পড়বো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য সাপোর্ট করবেন।
আজকের থেকে আমাদের এখানে রাসের মেলা শুরু। তো মুন বলছে রাস আগে তোমার সামনে পরীক্ষা, একটু পড়ে নাও, গান রেওয়াজ করে নাও। কালকে রবিবার গানের ক্লাস, যদি হাতে সময় থাকে তাহলে ঘুরিয়ে আনবো। আর রাসের মেলা তো একে দিনে শেষ নয়, এখন এক মাস হবে। আজকের মানে শুরু, প্রথম দিন আজকে।
প্রথম দিনেই যাবো।
তো বাবা, মুনের বাবা তো অনেক অবেলায় এসছে, এখনও ঘুম থেকে উঠিনি, খেয়ে ঘুমিয়ে আছে। মুনের কিন্তু সঙ্গে ওই পুতুল, তারপর ওই খরগোশ, এগুলো কিন্তু সবসময় থাকে ওর বিছানায়। ওই যে সরাচ্ছে এখন। আর আজকের আমার মুন এই ঘর বাড়ি সব গুছিয়েছে খুব সুন্দর করে। এরকম থাকবে তো, না আবার টেনে টেনে নোংরা করে দেবে? ও একের পর এক জামা শুধু পরতে থাকে সারাদিনে, ওই জন্য এলোমেলো থাকে বেশি কোনো জিনিস।
ওই নতুন জামাগুলো ওই আলমারির ভিতর ঢুকিয়ে দেবে।
ভালো করেছে।
আর যে নতুন জামাগুলো আছে ওগুলো ঢুকিয়ে দিয়েছে ওই আলমারিতে, ওগুলো জায়গা ধরছে না।
হুম, ঠিক আছে, তুমি খেয়ে নাও। হারমোনিয়ামটা ওই ঘরে থাকে, মুন ওইখানে যায় না, আমি রোজ এখানে ধরে বের করে এনে দিই, বাজানো হয়ে গেলে আবার রেখে আসি। নাও সরো দেখি, বসে পড়ো মুন।
মা গা রে গা মা গা, মা ধা পা মা গা মা পা মা, পা নি ধা পা নি, মা পা ধা পা, ধা সা নি ধা পা, ধা নি ধা, নি রে সা নি, ধা নি সা নি, সা গা রে সা নি সা রে সা। সা মা গা রে সা পা মা গা রে সা, ধা পা মা গা রে সা, নি ধা পা মা গা রে সা, সা নি।
মুন,
হ্যাঁ
আমার অনেক দিনের ইচ্ছা আমি গান করব আর তুমি হারমোনিয়ামে সুর তুলবে, এটা কবে হবে?
হবে,
কবে?
কিন্তু আজকে একটা গান গেয়ে শোনাও।
সামনের বছরে হবে?
হ্যাঁ, সামনের বছর হয়ে যাবে। বলছি একটা গান গেয়ে শোনাও।
আমার তো ঠান্ডা লেগে আছে এখন, গলা তো আমার এমনি বসা।
তাতে কি হয়েছে, একটা গান গেয়ে শোনাও না।
আমার গলায় গান, দু লাইন গাচ্ছি একটা গান, তুমি যখন এত জোর করছো।
যদি কখনো যত বেদনা বীজেরই মতন করে যেত গোগোনা, যদি কখনো যত বেদনা বীজেরই মতন করে যেত গোগোনা, লালে লাল ফুলে ফুলে ধরে যেত গান, দূর থেকে দেখি তারে যেত গোছে না। খুঁজবে না কেউ খুঁজবে না মনের গভীরতা।
কেউ খুঁজবে না গভীরতা।
আমি ওদিকে রান্না করছিলাম বন্ধুরা, দেখুন মুন গান রেওয়াজ করে কখন ঘুমিয়ে গেছে পাশে শুয়ে। সারাদিন একটু শোয় না, রেস্ট পায় না।
রাত্রিরে আমি ভাত খাইনি না, শুয়ে পড়েছিলাম।
তোমার কি মনে হচ্ছে খেয়েছিলে?
বলো।
তাহলে বলো কি লিখলে ওখানে?
Cars are of colour.
ওটা কি হবে? ওটা ফলস।
ফলস।
ফলস কেন বলো?
কেননা গাড়ির জীবনে একটা কালার থাকে না, এই রং থাকে না।
ওর জন্য।
হ্যাঁ।
এই ধরনের প্রশ্ন পরীক্ষায় পড়বে, ঠিক আছে?
ইংরেজি প্রশ্ন।
হ্যাঁ, পরের দাগে লেখো।
ড্রেস ভেরি স্লোলি, এটা হবে ফলস।
কেন?
হুম?
কেন হবে?
কেননা ট্রেন জীবনে স্লো স্লো চলে না।
ফলস বসাও। এইগুলো মাথায় থাকবে তো? এই ধরনের প্রশ্ন এলে পারবে তো পরীক্ষায়?
Trees can be big or small. গাছ ছোট বড় দুটোই হয়তো। এটা ট্রু, ট্রু। ফলস মানে কাটা, আর ট্রু মানে সত্যি, আর ফলস মানে মিথ্যে। World.
WILD world.
WILD world.
Animals ANI
Animals
MALS live
L S
LIV live.
Live.
Around AROUND.
Us, US.
Yes.
তাহলে এটা কি হবে?
Live around us.
মানেটা কি বলো তো একটু শুনি।
মানেটা বলছে যে সব পশু বাস করে চারিপাশে, মানে আমাদের বাড়ির চারিপাশে তো সব পশু বাস করে না, বাঘ সিংহ তো ওরা তো জঙ্গলে থাকে, তাই ফলস হবে।
হ্যাঁ।
লিখেছি। Do not not
Help, HELP, help to bring
help to to
bring rain, BRING RAIN, rain.
Bring, BRING. Bring.
Rain.
RAIN. Rain.
এত আজকে তো রবিবার, আর সকালবেলা উঠেই আমি চলে গেছিলাম বাজারে, আর মুনের স্কুল ছুটি, তাই ওর পরীক্ষা সামনে, ওর জন্য একটু এগোনোর জন্য ওকে নিয়ে বসলাম।
তারপরেরটা বলো। Bring
বসা তো হয় না, দু টাইম বাইরেই পড়ে, তো আমি নিয়ে বসাতে পারি না, সময় হয় না।
U R E smart. বলো। Fill in the blanks.
এবার ফিল ইন the blanks করাবো, নাও নাও, এ লেখা শুরু করো। A tree can make,
A tree
ভালো করে হাতের লেখা করো।
Can
Make, MAKE।
জানি, MAKE make, WN own, তারপর
Food, FOOD।
কি মেকের পরে ড্যাশ আছে?
Dash, হ্যাঁ, তারপর ওন ফুট। কাটাকাটি করো না এত। Own
Own
foot,
fruit,
FOOD।
double O D food.
তাহলে এখানটা কি হবে ড্যাশের জায়গায়?
বলছি দাঁড়াও।
A tree can make
Can make dash own food. এতে হবে it.
Its, I
Its own food. A আর কি W A R K
না, WORK, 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 himself.
W R K work.
Himself মানে কি?
হিমসেলফ মানে নিজেকে।
নিজেকে। তাহলে হিমসেলফ বানান লেখো, HIM, him.
H
SELF self. তোমার পড়াতে পড়াতে এখানেই 8:30 বেজে গেল, বাজারে ভাত নিয়ে যেতে হবে। আর কিছু এলোমেলো শব্দ এরম ধরনের পরীক্ষায় পড়বে, ঠিক আছে?
এই তো বইও আছে।
স্কুইরেল বানান বলো তো, এটা এরা এলোমেলো করে দেওয়া রয়েছে, কি হবে?
SQUIRREL, squirrel মানে কাঠবিড়ালি।
তারপরে
তারপর আছে স্কুইরেল আছে thereafter, THERE there AFTER after, thereafter.
কেচার্স, আমার দিকে চেয়ে বলো।
Creatures মানে তো প্রাণী পশু পাখি।
হুম
CREATURES creatures. তার একটাই আছে understood, UNNDER under STOOD stood, understood.
হুম। তো পুরোপুরি প্রশ্নগুলো কমপ্লিট করানো হলো না, বেশ কিছুটা এখনো বাকি আছে, এসে আবার করাবো। বন্ধুরা দেখুন আজকে রবিবারের বাজার জমজমাট। চ দেখি বাবা কি মাছ এনেছে।
100 গ্রাম মনে করিনি বুঝলি।
10 টাকা সহ যা নেবে সব 10 টাকা। কোনটা দেবো?
এই তো হয়ে গেল চিংড়ি মাছ, 20 টাকা সব চিংড়ি মাছ।
এইটাই বড়, আর বড় কই? বলো 10
20 টাকা চিংড়ি মাছ।
কতটা দেবো?
আমাদের 400 করে 30 টাকা দেবো দাদা।
হ্যাঁ, 300।
500 হবে না দাদা, 430।
একদম ভালো দেখে দেবো, কোনো খারাপ পাবে না, জ্যান্ত ছাড়া মরা নিয়ে আসি না। 10 টাকা সহ চলে এসো ভাই।
এই তো হয়ে গেল চিংড়ি মাছ, 20 টাকা চিংড়ি মাছ।
আনা বাবু 300।
মুন এইগুলো দেখে বাজারে খুব কান্না জুড়ে দিয়েছে, এই দিতে হবে। এগুলো কিরকম দাম? 50 টাকা করে। সবটাতে এত বায়না করো মুন। অনেক চারা টারা কিনলাম, ফুলের চারা, মুনের আবদারে, বাড়িতে গিয়ে দেখাবো। চলো ঠিক,
এখান থেকে লাগাবে চারাগুলো?
এখান থেকেই কটা ফুলের চারা লাগাবে মুন, আমি কুপিয়ে দিচ্ছি।
আমি লাগাবো, আমার পছন্দের ফুল গাছগুলো এনেছি।
তো মুনের বলছি বিকেলবেলা বসানো চারা বিকেলে বসাতে হয়, ও এখনই বসাবে। মিলি, সকালে কি খেলে?
সকালে কিছু খাইনি, খেয়ে ওই সেই পড়তে বসে গেছিলাম। তারপরে মা সে কালকে বাবা পুজো করে প্রসাদ এনেছে, তাই খেয়েছিলাম।
আর তারপরে বাজারে যাবো বলে পরে উঠে তারপরে বাজারে যাবো বলে রেডি হলাম। রেডি হয়ে তারপরে এই মা বলে খাই, খাইনি, বলে ভাত তো আমি খাই।
ওরে বাবা রে, আমি শুধু বলেছি মিলি সকালে কি খেয়েছে, তা মিলি পুরো একটা লিস্ট বলতে পারছে না।
মিলি এখন
আমার বাড়ি আজকে খাওয়া দাওয়া করবে দুপুরবেলা? কেন?
এই
এই ধার দিয়ে ধার দিয়ে বসাবে। দেখি তোমার হাতে গাছ।
লাল কালারের পাঁচ মনে হয়। হ্যাঁ লাল কালারের পাঁচ নে ছিল।
মুন একটা গামলিতে করে জল আনো।
আনছি। আগে
আর মুন আমাকে চারাগুলো পুঁততে দেবে না, ওই পুঁতবে। তো আমি রেডি করে দিই মাটিটা কুপিয়ে, দেখি মুনের হাতের চারা কেমন হয়। তোমার মুন যত বড় হবে চারাগুলো তত বড় হবে, তাই তো মুন? নাও, একটা একটা করে ভাগ করে দিয়েছি, দেখেছো কিভাবে ভাগ ভাগে করে একটা একটা করে চারা দেবে।
হুম।
পুরো সব রেডি করে দিয়েছি তোমার। মিলি নতুন জামা পরে কোথাও যাচ্ছিলে নাকি মিলি?
বাজারে গিয়েছিল।
না না, বাজারে গেছিল।
কি বাজার করলে?
চিনি দিল, চিনি,
কি মাছ না মাংস রান্না হচ্ছে আজকে?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
মুন আয়ুষরা বাড়ি নেই না?
না, আমরা আসি, ওরা বাজারে গেল।
না না। হ্যাঁ, আমি ওরাও আসছি, ওরা বাজারে গেল। পিসির সাথে দেখা হলো। ভাইও দাঁড়িয়েছিল একটা ব্লু কালারের জামা পরে, আর পিসি লাল কালারের এই গোলাপি মায়ের মতো শাড়ি পরে দাঁড়িয়েছিল না?
দাঁড়িয়ে ছিল না, বসছিল।
দাঁড়িয়েছিল, আমি দেখলাম।
হ্যাঁ,
না, যে কটা হয় পুঁততে লাগো।
বসি।
মিলি আর মুন চারা পাতা শুরু করে দিয়েছে। বেশি গোড়া পুঁতো না, তাহলে মরে যাবে। ঠিক আছে থাক,
এবার আর একটা ক্যাচে নিয়ে পড়বো।
ওই তো তুমি ওখানে রেখেছো ওপরে,
ও হ্যাঁ,
একটু ছাড় ছাড় করে দাও।
এবার এটা
এখানে এখানে
আমার মুনের এসব কাজ খুব পছন্দ। এক্ষুনি যদি আমি বসাই তো কান্নাকাটি জুড়ে দেবে।
বস মিলে।
তো পা ব্যথা করছে।
একটু করে গোড়ায় জল দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ জানি। ছোট একটা টব,
এই ফুলগুলো কিন্তু বন্ধুরা মুন সব চুজ করে নিয়েছে, আমি একটাও নিইনি চারাগুলো।
এটা এখানে দেবো।
ওটা কি ফুল বাবু?
ডালিয়া।
ওই ওই মা ওই ভাঁড়ে থেকে খুলে নিয়ে ওইভাবে পুঁততে হবে, না তো হবে না, মাটিটা ফেলবে না।
হ্যাঁ, আরে এইটা আমাদের লাগবে তাই না বল মিলি? আমরা খেয়ে নেবো।
মিলিকে একটা দে তো পুতু।
বুঝবে মিলি?
এই ফুল গাছগুলো হেভি
প্রত্যেকটা চারা 10 টাকা করে পিস নিয়েছে।
ফুলগুলো শিকড় বেরিয়েছে দেখ।
কেমন গাঁদা ফুলের চারাটা ভালো করে বসাও।
হ্যাঁ ওইদিকে যেতে হবে এবার।
এবার মিলি পুঁতছে চারা।
এরকম মাটি দাও, মাটি দাও।
আমার দিদিরা দোকানে গেছে।
মুন চারা গাছে জল দেওয়া শুরু করে দিয়েছে, পোতা হয়ে গেছে চারা।
এবার ওইদিকে চলো।
বেশি করে দে আর একটু।
আবার একবার এনে আবার দিই।
ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
টাটা।
নমস্কার।